আসসালামু আলাইকুম। গতকালকে shakib al hasan গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে এবং ব্যাটে বলে তিনি আবারও কিন্তু প্রমাণ করেছেন তিনি তাকে কেন সেরাদের সেরা অলরাউন্ডার বলা হয়। shakib al hasan কিন্তু অনেকদিন পর ভালো ইনিংস খেললো ব্যাটে, প্রায় দশ ইনিংস পর কিন্তু তার ফিফটির এখানে দেখা পেলেন তিনি এবং দলের বিপদের সময় কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে। সাঁইত্রিশ বল আটান্ন রানের এক চোখ ধাঁধানো ইনিংস খেলেন, যেখানে কিন্তু সাতটা চারের পাশাপাশি একটা ছয়ের মারও ছিল। shakib al hasan কিন্তু আবারও বাংলাদেশের ব্যাটসম্যানদের দেখালেন কিভাবে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে হয় ফেয়ারলেস ভাবে, যেখানে বাংলাদেশের শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলা ছিল, বাংলাদেশের ব্যাটাররা কিন্তু রান করতেই ঢুকতেছিল, সেখানে shakib al hasan কিন্তু ওয়ান ফিফটি সিক্স স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিলেন এবং তিনি আবারও দেখালেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে একজন shakib al hasan এখনো কিন্তু বাংলাদেশের অপরিহার্য খেলোয়াড়। shakib al hasan কিন্তু এর আগেও কিন্তু সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, ন্যাশনাল টিমের জার্সিতে তিনি আর কখনো খেলতে পারবেন কিনা এটা নিয়ে কিন্তু ডাউট রয়েছে। যথেষ্ট প্র্যাকটিসের সুযোগ পান না, দেশে বিভিন্ন ধরনের মামলা, অনেক হ্যারাসমেন্টের মধ্যে আছেন। পাকিস্তান সুপার লিগে সুযোগ পেয়েছিলেন কিন্তু ওইখানে শূন্য রানে আউট হয়েছেন। বোলিং হাতেও কিন্তু তার সময়টা ভালো যাচ্ছিল না, কিন্তু একজন গ্রেট প্লেয়ারের কামব্যাক করতে যে খুব একটা সময় লাগে না, তিনি কিন্তু গতকালকে গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে তারই প্রমাণ দেখিয়েছেন। ব্যাট হাতে আট আটান্ন রানের পাশাপাশি বল হাতে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ছিল গতকালকে। চার ওভারে এক ওভার মেডেন দিয়ে তেরো রানে চারটি চার চারটি উইকেট তিনি শিকার করেছেন এবং অবধারিতভাবে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু কালকে যথেষ্ট খারাপ ব্যাটিং করেছে শ্রীলঙ্কার বিপক্ষে, বিশেষ করে মিডল অর্ডারে লিটন দাস যখন এখানে হচ্ছে একশো একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে না, তাও হৃদয় নাইম শেখরা যখন রান করতে এখানে হচ্ছে তাদের হচ্ছে হাঁসফাঁস করতে হয়, সেখানে shakib al hasan কিন্তু প্রমাণ করলেন আসলে টি টোয়েন্টির ইম্প্যাক্ট এবং ইন্টেন্ট কাকে বলে, কিভাবে আসলে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে হয়। এটা দেখেও আসলে যদি আমাদের ব্যাটসম্যানরা এখনো না শেখেন তাহলে কিন্তু আমরা আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু ডাউট থেকেই যাচ্ছে। shakib al hasan কিন্তু গতকালকে যখন দুবাই ক্যাপিটালস হয়ে মাঠে নেমেছিল তখন কিন্তু দুই উইকেট পড়ে পড়ে যায় তার, এবং একটা সময় কিন্তু একশো ছয় ছয় উইকেট পড়ে গেছিল। shakib al hasan কিন্তু ওইখান থেকে একাই টেনে নিয়ে ওয়ান এখানে সিক্সটি ফোর রান করে। পরবর্তীতে কিন্তু shakib al hasan বল হাতে কিন্তু প্রথম বলে উইকেট দেখা পান, প্রথম বলে কিন্তু একটা অ্যাপিল হয় তার বলে, আম্পায়ার কিন্তু আউট দেননি, কিন্তু shakib al hasan যে বাংলাদেশের one of the coolest brain সেটা কিন্তু প্রমাণ দেখা মিলল। তিনি কিন্তু সাথে সাথে ওটা রিভিউ নেন এবং পরে দেখা যায় ওটা হিটিং ছিল, আউট হন এবং ওই ওভারে থার্ড বলে কিন্তু আরো একটা এলবিডব্লিউ তিনি উইকেট পান এবং প্লাম এলবিডব্লিউ ছিল। এরপরও কিন্তু আরো দুইটা উইকেটে তিনি দেখা পান, অর্থাৎ চার ওভার তেরো রানে চার উইকেট। এটা কিন্তু অসাধারণ অসাধারণ বলবো টি টোয়েন্টির প্রেক্ষাপটে, যেখানে কিন্তু বাংলাদেশের আপনারা খেলা দেখেছেন শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু তাসকিন, এখানে সাকিব, মিরাজ মানে ওভার প্রতি পনেরো বিশ রান দিচ্ছিলেন, কোনো বোলিং এর লাইন লেন্থ ছিল না। সেখানে shakib al hasan কিন্তু দেখালেন আসলে টি টোয়েন্টি ক্রিকেটে কিভাবে আসলে বোলিংটা করতে হয়। shakib al hasan যে ওয়ার্ল্ড ক্রিকেটে এখনো হচ্ছে অনন্য অসাধারণ, তারও কিন্তু প্রমাণ গতকালকে তিনি তার অলরাউন্ডিং পারফরমেন্স দেখিয়ে দিল। shakib al hasan আশা করবো যে গ্লোবাল সুপার লিগে আরো অসাধারণ খেলবেন এবং তার এই পারফরমেন্স কিন্তু চলতেই থাকবে। তিনি কিন্তু কয়েকদিন আগে তার ফ্যানদের উদ্দেশ্যে বলেছেন যে আমি ন্যাশনাল টিমের হয়তো বা খেলতে পারবো কিনা জানি না, কিন্তু যতদিন সম্ভব আপনাদের জন্য কিন্তু বিভিন্ন লিগগুলোতে খেলে যেতে চাই। তবে shakib al hasan আশা করি ভালো পারফরমেন্স করবেন এবং তিনি আসলে রাজার বেশেই থাকবেন আজীবন, এবং তাকে কেন সেরাদের সেরা অলরাউন্ডার বলা হয় তার প্রমাণ তিনি কিন্তু দিয়ে চলেছেন এবং আরও দিবেন বলে আমার কাছে মনে হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।